আমরা আমরা আন্দোলন সংগ্রামী ছিলাম, এখনও আছি। এই নির্বাচন না হওয়া পর্যন্ত বিএনপি রাজপথে থাকবে। ফেসিবাদের যেসব অত্যাচার জুলুম আইন শৃঙ্খলা অবনতি করবে তাদের দাঁত পাকা জমা দেওয়ার জন্য বিএনপি ইনশাল্লাহ আমরা যথেষ্ট। আরেকটি কথা আপনি মনে রাখবেন, আগামীতে দুর্গা পূজা শুরু হবে। দুর্গা পূজায় বিএনপির মহিলা দল সহ বিএনপির সমস্ত নেতাকর্মীরা আমরা ভ্যানগার্ডের মধ্যে থাকব। গত বছর আমরা চ্যালেঞ্জ দিয়েছিলাম মুন্সিগঞ্জে আমরা দুর্গা পূজা শুরু করব, হিন্দু সম্প্রদায়ের দুর্গা পূজা সবচেয়ে বড় উৎসব। এবারও আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, আমরা মুন্সিগঞ্জে এই দুর্গা পূজাকে আমরা সাফল্য করে দেবো। যার যার উৎসব শেষে করবে, সবাই আমরা মিলেমিশে সেটাকে সহযোগিতা করব। এর কোনো ব্যতিক্রম হবে না। সে যতবারই সন্ত্রাস সন্ত্রাস দিয়া কলম কোনো রাজনীতি হয় না, পৃথিবীর কোনো ইতিহাসে নাই। আপনারা দেখেছেন না সন্ত্রাস যারা করেছে তাদের অবস্থা কি হয়েছে? সন্ত্রাস করতে পারবে আওয়ামী লীগ, ফেসিবাদ, কিন্তু তাদের রাজনীতি পাবে না, তারা আন্দোলন পাবে না, মানুষের ভালোবাসা পাবে না। মানুষের ভালোবাসা একমাত্র বিএনপি অর্জন করতে পারে। কারণ বিএনপি এ দেশের মাটি ও মানুষের দল। বিএনপি মানুষের পাশে থাকে, মানুষের কথা বলে। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব একটি কথা বলেছেন, নেতা সেই হবে জনগণ যদি তাকে ভালোবাসে, সেই হলো নেতা। সেই জন্য আমাদের কাজ হলো মানুষকে ভালোবাসা, মানুষের পাশে থাকে পাশে থাকা, মানুষের উন্নয়নমূলক কাজ করা।